ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে বিজ্ঞ ওলামায়ে কেরাম, আপনাদের সকলকে ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে সর্বপ্রথম কথা হলো, আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে কিছু বলা, আপনাদের উদ্দেশ্যে এবং কোনো পরামর্শ দেওয়ার সামান্যতম কোনো যোগ্যতা আমার নাই। এই শানে সাহাবা খতিব ফাউন্ডেশন আমি মিডিয়াতে দেখতাম, কোথাও কোনো জায়গায় কোনো ইমাম খতিব নির্যাতিত হয়েছেন অথবা অন্যায়ভাবে তার উপর কোনো জুলুম করা হয়েছে, ওনাদেরকে দেখতাম, এই নামটা দেখতাম যে তারা যায় হাজির হতো সেখানে। এটা দেখে মনে মনে ভাবতাম যে তারা কারা। এরপরক্ষণেই আমার সঙ্গে ওনাদের কেন্দ্রীয় কয়েকজন আমার সঙ্গে সাক্ষাৎ করেছেন, আলোচনা করেছেন, এটা সম্পর্কে জানতে পেরেছি। আজকে যেহেতু শেষ পর্যায়ে, এতক্ষণ পর্যন্ত আপনারা ধর্ম উপদেষ্টা সহ অনেকের বক্তব্য শুনেছেন। আমি এখানে আসার পরে আমি দু একজনের আলোচনা শুনেছি, তার মধ্যে থেকে আমি শুধু দুই একটা কথা বলতে চাই। এক নম্বর কথা হলো, কোনো অবস্থাতেই কোনো সময়, হয়তো আমার কথার সাথে আপনার একমত নাও হতে পারে, কোনো অবস্থাতে কোনো সময় মসজিদগুলো সরকারি নিয়ন্ত্রণে যাইতে পারবে না।